হিরো আলমের বিরুদ্ধে রিয়ামনির মামলা। পিতার মৃত্যুশয্যার পাশে না থাকার কারণে স্ত্রী রিয়ামনির সঙ্গে সম্পর্ক ছিন্নের ঘোষণা দেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। ওই সময় রিয়ামনিকে ডিভোর্সের ঘোষণা দেন হিরো আলম। তবে রিয়া এখনও স্ত্রী দাবি করে হিরো আলমের বিরুদ্ধে মামলা করেছেন। গত সোমবার পারিবারিক আদালতে দেনমোহর ও ভরণপোষণের জন্য বারো লাখ টাকা দাবি করে এই মামলা করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেন রিয়া নিজেই। তিনি বলেন, আমাকে হিরো আলম ডিভোর্স দিয়েছে, মিডিয়ায় এমনটাই বলে বেড়াচ্ছে, কিন্তু আমি এখনও তেমন কোনো কাগজ হাতে পাইনি। আমি এখন পর্যন্ত আইনত তার স্ত্রী, সে আমার খোঁজখবর নেয় না, তাই দেনমোহর ও ভরণ পোষণের জন্য আদালতে মামলা করেছি। গত সতেরোই এপ্রিল দুপুরে বগুড়ার এরুলিয়া এলাকায় নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনে রিয়ামনির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরে তার সঙ্গে সংসার না করার ঘোষণা দেন হিরো আলম। বগুড়া থেকে ঢাকায় ফিরেই রিয়ামনিকে ডিভোর্স দেবেন বলেও জানান হিরো আলম। সেই সংবাদ সম্মেলনে হিরো আলম অভিযোগ করেন, তার মুমূর্ষু বাবাকে হাসপাতালে রেখে তিনি একসময় এক মাস ধরে লড়াই করছিলেন, কিন্তু তার স্ত্রী রিয়ামণি একদিনও খোঁজ নিতে আসেনি, এমনকি বাবার মৃত্যুর পর মরদেহ দেখতেও আসেনি। এমন স্ত্রীর সঙ্গে সংসার করতে চান না তিনি। পনেরো এপ্রিল রাতে রাজধানীর একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা যান। ষোলো এপ্রিল বগুড়ার এরুলিয়ায় জানাজা শেষে তাকে দাফন করা হয়। ওই দিনই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রিয়ামণিকে বয়কটের ঘোষণা দেন হিরো আলম।